হিন্দুদের মন্দিরে ভাঙছে, হিন্দুদের বাড়িঘর জ্বালাই দিচ্ছে, পড়ে দিচ্ছে, এই ধরনের অত্যাচার আছে, এগুলো ভাষায় বলে প্রকাশ করা যাবে না।
13.5% থেকে কমতে কমতে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ হিন্দুর সংখ্যা এসে দাঁড়িয়েছে মাত্র 8%। হাসিনা দেশ ছাড়ার পর আওয়ামী লীগের নেতাকর্মী এবং সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার একের পর এক ঘটনা ঘটতে শুরু করেছে। অত্যাচার সহ্য করতে না পেরে কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে এপার বাংলায় এসে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা দেবদাস মণ্ডল।
এখন তো আমাদের এখানে জানমাল নিয়ে বেঁচে থাকা একটা দায়। যেহেতু আমরা ওদেশে আওয়ামী লিগের রাজনীতি করছি, আমাদের থাকার মতো এই মুহূর্তে কোনো পরিস্থিতি নেই। এই জন্য আমাদের বাধ্য হয়ে আশ্রয় নিতে হয়েছে।
প্রাণ রক্ষা করতে এই দেশে পালিয়ে এসেছে।
হ্যাঁ, এক প্রকার বলা যায় যে জীবন বাঁচানোর তাগিদে চলে আসছে।
বাংলাদেশের দৈনিক প্রথম আলো সূত্রে খবর, সোমবার sheikh hasina র দেশ ত্যাগের পর থেকেই বিভিন্ন জায়গায় আক্রমণ, হামলা, লুটপাট চলেছে হিন্দুদের ওপর। মেহেরপুরে এক আওয়ামী লীগ নেতা সহ হিন্দুদের ৯টি বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। মেহেরপুরে অগ্নিসংযোগ করা হয় ইস্কনের জগন্নাথ মন্দিরে। চট্টগ্রামে একটি মন্দিরে আগুন লাগানোর ছবি সামনে এসেছে। সেখানে সংখ্যালঘু হিন্দু মালিকানাধীন শপিং মল থেকে চলে অবাধে লুটপাট। যে যেমন পেরেছে বিভিন্ন মালপত্র নিয়ে পালিয়ে যেতে দেখা যায়। বাংলাদেশে একাধিক জায়গায় মন্দিরে আগুন ধরিয়ে দেওয়ার ছবি সামনে এসেছে। বাদ যায়নি রাজধানী ঢাকাও। সেখানেও একাধিক হিন্দু পরিবারের বাড়িঘর ভাঙচুর করে লুটপাট চালানো হয়েছে।
দেশবাসী বাইরে দেন, আমাকে হিন্দু বাড়ি ঘর সব ভাইঙ্গা যাইতাছে, মন্দির ভাইঙ্গা যাইতাছে। আমাকে কি একবার ভাইঙ্গা বিষ।
পাবনা জেলার সুজানগরে একাধিক হিন্দু বাড়িতে হামলা চালানো হয়েছে। মহিলাদের আর্তনাদের ছবি ভাইরাল হয়েছে।
সবাই দেখো কি করতেছে।
ভাইরাল হয়েছে বাংলাদেশের বাসিন্দা এই মহিলার আর্তনাদ।
মিছিল নিয়ে যাওয়ার সময় উল্টো দিক থেকে এসে আমার বাসার মধ্যে ঢুকে, আমার বাবা একজন ব্যবসা করে, সে তার ব্যবসার প্রতিষ্ঠান, আমার ভাই একজন ডাক্তার, ছোট কাকার ছেলে, তার চেম্বারও আমাদের বাসার মধ্যে। এই চেম্বারের মধ্যে ঢুকে আমাদের পুরো ভাইঙ্গা চুইরা কিচ্ছু রাখে নাই। এখন কি দেশ ছেড়ে নিজের জায়গা জমি ছেড়ে কি আমরা ইন্ডিয়া পালাই যাবো, এটা মনে করতেছে সবাই? কেন ইন্ডিয়া যাব? আমরা স্বাধীন দেশে বাস করি না? আমরাও দেশের নাগরিক না?
সোমবার সন্ধেয় মালোপাড়ায় ৬টি হিন্দু বাড়িতে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। দিনাজপুর সদর উপজেলার ফুলতলা শ্মশানঘাট এলাকায় হরিসভা ঘর, দুর্গা মন্দিরে ভাঙচুর করা হয়েছে। বোচাগঞ্জ উপজেলায় ঈশানিয়া ইউনিয়নের চৌরঙ্গি বাজারে সংখ্যালঘুদের অন্তত ৪০টি দোকানপাটে ভাঙচুর ও লুটপাট করা হয়েছে।
রাস্তায় আমরা বাইকে আসতে ধরছি, অনেক ছেলে পেলেরা এখন আমাকে আটকাইছে, এই হিন্দুরা তুমি কোথায় যাও, পালাচ্ছ?
আমরা বলছি না, পালাচ্ছি না, আমাদের পাসপোর্ট আছে, আমরা ইন্ডিয়ার লোক, পাসপোর্ট আছে, আমরা পাসপোর্টে আসছি, পাসপোর্টে চলে যাব, আমরা কেন পালাবো? তখন আমার হাত থেকে পাসপোর্টটা নিয়ে হাতে রাখিয়া বলছে টাকা দাও, টাকা দাও। কেন টাকা দেবো? না কথা বলবেন পাসপোর্ট পুড়ি দেবো। এই তখন এখন আমি কি করলাম, পাসপোর্টটা বাঁচার জন্যে আমি টাকা দিলাম 1000 টাকা।
বাংলাদেশের একজন হিন্দু নাগরিক হিসাবে আমার একটাই অনুরোধ, যারাই আসুক, যারাই আসবে, আমরা কেন অ্যাসাল্টেড?
সূত্রের খবর, এদিন কেন্দ্রীয় সরকারের ডাকা সর্বদল বৈঠকে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে হামলার বিষয় নিয়ে দৃষ্টি আকর্ষণ করেন রাহুল গান্ধী। তিনি বলেন, প্রতিবেশী দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা ও পরিস্থিতি ভারতের জন্য উদ্বেগের বিষয়।
What was particularly worrying was that minorities, their businesses and temples also came under attack at multiple locations. Monitoring the situation with regard to the status of minorities, there are reports of initiatives by various groups and organizations to ensure their protection and well-being. We welcome that, but will naturally remain deeply concerned till law and order is visibly restored.
সূত্রের খবর, এদিন বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কাছে তৃণমূলের রাজ্যসভার নেতা ডেরেক ওব্রায়েন বলেন, বাংলায় আপনাদের নেতাকে সংযত করুন এবং তাকে আজে বাজে কথা বলতে নিষেধ করুন। এদিকে এদিনই বাংলাদেশে মন্দিরের ওপরে হামলার ঘটনা প্রসঙ্গে দিল্লিতে অমিত শাহকে জানান শুভেন্দু অধিকারী।
বাংলাদেশের হিন্দু এবং হিন্দু টেম্পল মন্দিরগুলোর বিষয়ে যেন ভারত সরকার একটু নজর দেয়, দৃষ্টি রাখে। তাতে উনি আমাকে আশ্বস্ত করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী এবং ভারত সরকার সামগ্রিকভাবে স্বরাষ্ট্র দপ্তর, পররাষ্ট্র দপ্তর, তারা এই বিষয়ে ইতিমধ্যে উদ্যোগ নিয়েছেন।
বাংলাদেশে নৈরাজ্য ও সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর অত্যাচার নিয়ে চিন্তিত আন্তর্জাতিক মহল। ব্রিটেনের বিদেশ সচিব ডেভিড ল্যামি বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এই হিংসা বন্ধে সবাইকে একসঙ্গে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের মিশনগুলির রাষ্ট্রদূতেরা সংখ্যালঘু ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর উপাসনালয় ও লোকজনের ওপর হামলার খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। অন্যদিকে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হিংসা ও হামলা বন্ধের আহ্বান জানিয়ে ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, বিভিন্ন ধর্মাবলম্বীদের বাড়িতে ধর্মীয় উপাসনালয়ে হামলা হচ্ছে, ভিন্ন রাজনৈতিক মতাদর্শের যারা রয়েছেন তাদের বাড়িতেও হামলা হচ্ছে, এটা সমর্থন করি না। সম্প্রীতির ছবি দেখা গিয়েছে বাংলাদেশের গাজীপুরে, সেখানে বিভিন্ন মন্দিরে পাহারা দিচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্যরা। বিজেন্দ্র সিংহ, সমীরণ পাল, শুভেন্দু ভট্টাচার্য, ABP ANANDA.